ডিগ্রি ইঞ্জিনিয়াররা তাদের বড় যতই দিচ্ছে, তাদের স্থান ধরে রাখার জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রকৌশলীদের পদের দিকে হাত করে ওই হাত আমরা ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। সারা বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়াররা প্রায় বারো লাখ ইঞ্জিনিয়ার যদি মাঠে নামে, তাহলে আমি বিশ্বাস করি এই বিএসসি ইঞ্জিনিয়াররা তাদের কর্মস্থল এবং ছাত্র স্থলে থাকতে পারবে না এবং লড়ে বেরোতে পারবে না।
বছরের পর বছর একই পদে আছে। দেখা যায় আমরা সহকারী শিক্ষক পদে ঢুকছি, কর্মজীবন শুরু করছি, শেষও হয়ে যাচ্ছে অনেকে সহকারী শিক্ষক পদে। এখানে কোনো মানে ব্লক পোস্ট, কোনো প্রমোশন নাই। আমাদের কাজের আগ্রহ হারিয়ে যাচ্ছে দিন দিন, যে আপনার এখানে কোনো প্রমোশন হচ্ছে না, কোনো আমরা এগিয়ে যেতে পারছি না।
আমরা এখান থেকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই এই সরকারকে যে আটাত্তর সালে এবং চুরানব্বই সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে যে মর্যাদা দিয়ে প্রতিষ্ঠিত করা হয়েছিল, সেই সম্মান যদি কোনোভাবে অক্ষুণ্ণ না থাকে, তাহলে আমরা কঠোর আন্দোলনের মাধ্যমে রাজপথে নামতে বাধ্য হব।
মানসিকভাবেও আমরা বিপর্যস্ত হয়ে যাচ্ছি যে এক পোস্টেই আমাদের শুরু, এক পোস্টেই শেষ। এই জন্য আমরা এখানে আজকে মানব সারা সারা দেশে আমাদের মানববন্ধন হচ্ছে জেলা পর্যায়ে। এখন আমরা চাচ্ছি যে আমাদের এই যে দুর্বল অবস্থা, প্রশাসনিকভাবে আমাদের এগিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, একই পোস্টে থাকছি। এই এইটা যেন আমাদের চার স্তরীয় পদসোপান হয়, আস্তে আস্তে আমাদের যেন কাজের আগ্রহ বাড়ে, প্রমোশন হয়, আমরা আমাদের শেষ জীবনের জন্য একটা ভালো পথ নিয়ে অবসরে যেতে পারি।
এই আশায় আহ্বান ব্যক্ত করে এই সরকারকে আবারও বলতে চাই, এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট কুচক্র মহলের পায়ে আপনারা পা না দিয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পাশে থাকবেন, এই আশা আহ্বান ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে।
এটাই হচ্ছে আমাদের মেইন ইয়ে আর কি। আপনার পরিচয়টা একটু বলবেন। আমি হচ্ছি দিলরুবা ইয়াসমিন, সহকারী শিক্ষক গণিত, Azipur government girls school and college.
হবে।
এন্ট্রি পদ নবম গ্রেড ধরে চার স্তর বিশিষ্ট পদসোপান তৈরি করা, যাতে আমাদের মাধ্যমিক বিদ্যালয়ে যারা শিক্ষক আছেন তারা যেন বঞ্চনার শিকার না হন।
বর্তমানে উত্থাপিত এই তিন দফা দাবিকে আমি বলবো রাজনীতি সেক্টরদের কর্তৃক উত্থাপিত তিন দফা দাবি। কারণ এই ধরনের অযৌক্তিক দাবি কোনোভাবেই প্রকৌশল শিক্ষার্থীদের কর্তৃক উত্থাপিত হতে পারে না।
কারণ আমরা এটা আমাদের আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য একটা অত্যন্ত হতাশাজনক বিষয়। আপনারা প্রায়ই দেখবেন যে অনেক শিক্ষক আছেন যারা সিনিয়র শিক্ষক, এটা নবম গ্রেডের পদ, তো সহকারী শিক্ষক পদটা হচ্ছে দশম গ্রেড আর সিনিয়র শিক্ষক হচ্ছে নবম গ্রেড।
আমি আরো বলতে চাই, প্রকৌশল অধিকার পরিষদের কিছু ভাইদের আমি দেখলাম আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ব্যবস্থা নিয়ে মিথ্যাচার করতেছে। তারা বলতেছে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেড উপসহকারী প্রকৌশল পদ নাকি স্বৈরাচার দিয়ে গিয়েছে।
তা আমাদের কোনো পদসোপান না থাকার কারণে, সুনির্দিষ্ট পদসোপান না থাকার কারণে আমাদের অনেক শিক্ষকই নবম গ্রেড সিনিয়র শিক্ষক হয়ে তারা তারা চাকরি থেকে অবসর গ্রহণ করেন, যেটা তাদের জন্য একটা পেশাগত হতাশার সৃষ্টি করে।
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আটাত্তরের কিও দেখে আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে এই মর্যাদা দিয়ে গিয়েছে। আমরা চুরানব্বই কিও দেখেছি, যেখানে আমাদের প্রথম প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে দশম গ্রেডের মর্যাদা দিয়ে গিয়েছে, উপসহকারী প্রকৌশলী পদ দিয়ে গিয়েছে।
এবং আপনারা জানেন, আমরা সবাই বিশ্বাস করি যে শিক্ষা জাতি মেরুদণ্ড। এখন এই শিক্ষা শিক্ষক শিক্ষাকে চালিয়ে নিয়ে যাবেন কে?
সেখানে আপনারা কাকে স্বৈরাচারের দোসর বলছেন, কাকে স্বৈরাচার বলছেন একটু স্পষ্ট করবেন।
একজন দক্ষ শিক্ষক। আমরা যতই কারিকুলাম কারিকুলাম করি বা বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করি না কেন, শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মূল যে ফ্যাক্টর, সে হচ্ছে একজন দক্ষ, বলিষ্ঠ, অভিজ্ঞ একজন শিক্ষক।
আপনারা অনেক জায়গায় আরো মিথ্যাচার করতেছেন, বলতেছেন বিএসসি ইঞ্জিনিয়ারদের সহযোগিতা করার জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে আনা হয়েছে। এটা কি সত্য?
এজন্য শিক্ষকতা পেশাকে আকর্ষণীয় করা বাঞ্ছনীয়।
আমি আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইদেরকে জিজ্ঞেস করতেছি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা ব্যবস্থা আগে ছিল না বিএসসি ইঞ্জিনিয়ারিং ছিল?
সেজন্য আজ আমরা সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা আজ যে আমরা রাজপথে আমাদের দাবিগুলো
এখানে বাংলাদেশে বিএসসি ইঞ্জিনিয়ারিং
শুরু হওয়ার আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনার ব্যবস্থা ছিল, সেখানে কোনোভাবে এই ধরনের মিথ্যাচার আমরা শিক্ষার্থী সমাজ, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মেনে নেব না।
মানব মানববন্ধনের মাধ্যমে প্রকাশ করার জন্য দাঁড়িয়েছি, এখানে শুধুমাত্র আমাদের পেশাগত স্বার্থই জড়িত নয়, আমরা একটা ভিশনারি গোল নিয়ে দাঁড়িয়েছি।
আপনারা বিগত আন্দোলনে দেখেছেন কারিগরি ছাত্র আন্দোলনের নেতৃত্বে সারা বাংলাদেশ একযোগে বাংলা বন্ধের কর্মসূচি পালন করেছে, মহাসমাবেশ করেছে, মশাল মিছিল করেছে, এমনকি লং মার্চ করে হাজারো ডাক দিয়েছিল।
আমরা চিন্তা করছি যে যদি শিক্ষকতা পেশাকে আকর্ষণীয় করা না যায়, তাহলে এই যে আমাদের আগামীর যে স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, একটা উন্নত, সমৃদ্ধ, আধুনিক একটা বাঙালি জাতি তৈরি হবে, বাংলাদেশি জাতি তৈরি হবে, সেই স্বপ্ন আমার মনে হয় অধরাই থেকে যাবে যদি আমরা শিক্ষকতা পেশাকে আকর্ষণীয় করতে না পারি।
যদি আপনারা এই অযৌক্তিক দাবি, এই আন্দোলন বন্ধ না করে, যদি এই অযৌক্তিক দাবি সরকার পক্ষ প্রতিহত না করে, তাহলে সেই ক্ষেত্রে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটকে নিয়ে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ কঠোর থেকে কঠোর আন্দোলন ডাক দিতে বাধ্য হবে।
আর সেই আকর্ষণীয় করার জন্য আমরা মনে করি শিক্ষকতা পেশাকে যদি আমরা নবম গ্রেড এন্ট্রি পথ আমরা চাচ্ছি, নবম গ্রেড যদি আমরা করি, সেখানে তরুণ প্রজন্ম যারা আগামী দিনে শিক্ষক হবেন তারা এই পেশা আকৃষ্ট হবেন।
ধন্যবাদ সবাইকে।
শিক্ষকতা অবশ্যই একটা একটা মহৎ পেশা।